বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মোড় নিয়ে লন্ডনে অনুষ্ঠিত হয়েছে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক। লন্ডনে সফরকালে নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে এই একান্ত বৈঠক ঘিরে এখন জোর আলোচনা চলছে দেশের অভ্যন্তরে। এই বৈঠক শেষে একটি যৌথ বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন প্রসঙ্গে এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে।
লন্ডনের পার্ক লেনের অভিজাত হোটেল ডোরচেস্টারে তেরো জুন শুক্রবার সকালে অনুষ্ঠিত হয় বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টিকারী এই বৈঠক। লন্ডনের স্থানীয় সময় সকাল নয়টায়, বাংলাদেশ সময় বেলা দুইটায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হোটেলে পৌঁছান। তাঁর সঙ্গে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও তাঁর আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির।
সকাল নটা দশ মিনিটে বৈঠকটি শুরু হয়। প্রথমে দুই পক্ষের প্রতিনিধিরা পরিচিতি পর্বে অংশ নেন। পরে শুরু হয় মূল রুদ্ধদ্বার বৈঠক, যেখানে শুধু অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও তারেক রহমান উপস্থিত ছিলেন। অন্য কোনো প্রতিনিধিকে এই সময়ে তাদের সঙ্গে দেখা যায়নি। এই বৈঠকের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক নিয়ে যৌথ বিবৃতিতে জানানো হয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালের রমজানের আগেই বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তবে বিবৃতিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে নির্বাচনের আগেই সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন। এই বৈঠক ও পরবর্তী ঘোষণা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। সংস্কার ও বিচারের শর্ত সাপেক্ষে দুই হাজার ছাব্বিশ সালের রমজানের আগেই নির্বাচনের সম্ভাবনা একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। এটি সরকারের ওপর এক ধরনের চাপ সৃষ্টি করতে পারে অথবা বিরোধী দলগুলোর জন্য নতুন কৌশলের পথ খুলে দিতে পারে। তবে এই সংস্কার ও বিচারের সুনির্দিষ্ট অর্থ কী এবং এটি কিভাবে বাস্তবায়ন হবে তা এখনও স্পষ্ট নয়। আগামী দিনগুলোতে এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে এই নতুন মোড় কতটা প্রভাব ফেলে, সেটাই এখন দেখার বিষয় দেশের জনগণের।
Chetona T V,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।